12 ও 13 আগস্ট বাংলাদেশের আকাশ থেকে দেখা যাবে উল্কাবৃষ্টি। পারসাইড উল্কাবৃষ্টি নামে পরিচিত এই উল্কাবৃষ্টি প্রতি বছর একই সময় হয়ে থাকে। এবছর 13 আগস্ট ভোররাতে এই উল্কাবৃষ্টি সবচেয়ে বেশি দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। উত্তর গোলার্ধের যে কোনো স্থান থেকে পার্সিয়েড উল্কাবৃষ্টি দেখা যাবে। গত বছর এ সময় উল্কাবৃষ্টি ঘটার সময় দৃশ্যমান চাঁদ ছিল না, তবে এবছর উল্কাবৃষ্টির সময় চাঁদের আলো থাকবে। এর ফলে উল্কাবৃষ্টি দেখার সময় কিছুটা বাধার সম্মুখীন হতে হবে। বিজ্ঞানীদের তথ্য মতে পার্সিয়াস নক্ষত্রমণ্ডলের পার্সি নক্ষত্র থেকে আসবে উল্কাগুলো। চাঁদের আলো থাকা সত্ত্বেও পারসাইড উল্কা পুরো আকাশে দারুণ এক দৃশ্য তৈরি করবে। পারসাইড নামটি পার্সিয়ার নক্ষত্রপুঞ্জ থেকে এসেছে। প্রতি বছর আগস্টের মাঝামাঝি সময়ে এই উল্কাবৃষ্টি দেখা যায়। ধারণা করা হচ্ছে এবছর প্রতি ঘন্টায় প্রায় 100টি উল্কা দেখা যাবে। এসব উল্কা ধূমকেতুর ধ্বংসাবশেষ দিয়ে তৈরি বৃহত্তর কণা থেকে তৈরি হয়েছে। পারসাইড উল্কাবৃষ্টির উৎস হল সুইফট টাটল ধূমকেতু। এই ধূমকেতু যখন সূর্যের কাছাকাছি আসে তখন এর পৃষ্ঠ থেকে বরফ ও ধূলিকণা মহাকাশে ছড়িয়ে পড়ে। পৃথিবী যখন তার কক্ষপথে এই ধূলিকণার স্তরের মধ্য দিয়ে যায় তখন এইসব কণা বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং বাতাসের সঙ্গে ঘর্ষণের ফলে জ্বলে ওঠে। এই জ্বলন্ত কণাই হচ্ছে উল্কা বা শুটিং স্টার।